হ্যালো ভিউয়ার্স, এখানে আমি বেশ কিছু টমেটো নিয়ে নিয়েছি, 2 কেজির উপরে। তো এত টমেটো দিয়ে আমি কি করব সেটা দেখতে হলে সাথে থাকতে হবে। সো এখন আমি এগুলোকে কেটে নেব, স্লাইস করে নেব। সবগুলো কাটা হয়ে গেলে আমি, দেখুন সবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো চুলায় জাল করে নিব। তো এটা আমি সিদ্ধ করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিব হচ্ছে বেশ কিছু লং ও হচ্ছে দারুচিনি দিব। তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। ঠান্ডা হওয়ার পরে এরকম একটা চালনি দিয়ে আমি চেলে নিব। ছেঁকে নেওয়ার পরে আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ দেব সিরকা। এবার নাড়তে থাকবো, যে পর্যন্ত আঠালো ভাব না চলে আসে সে পর্যন্ত ঝাল দিতে থাকবো। দেখো গাইস, অনেকটা ঘন হয়ে আসছে। তো ঠান্ডা হলে আর একটু ঘন হবে। তারপরে ঠান্ডা হওয়ার পরে বয়মে অথবা সসের কৌটায় ঢেলে দিলেই আপনারা এটা 6 মাস ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। ফাইনালি গাইস দেখো, কত সুন্দর হয়েছে সসটা, একদম মাখো মাখো। অনেকে আবার এটার মধ্যে কর্নফ্লাওয়ার একটু ইউজ করে, বাট আমি করি নাই, এমনিতেই অনেক ঘন মাখো মাখো হয়েছে। তো তোমরা চাইলে এরকম সসের খালি বোতলে অথবা এরকম বয়ামে ঢুকিয়ে রাখতে পারো। তো আমি এই যে একটু একটু করে তো আমি এই যে বয়ামে ভরে রেখেছি এবং এত মানে দেখতে কালার এত সুন্দর হয়েছে যে আমি কাছ থেকে দেখাচ্ছি। কর্নফ্লাওয়ার ছাড়াই খুবই ঘনত্ব হয়েছে, আমি কর্নফ্লাওয়ার ইউজ করি নাই। সেই লেভেলের একটা কালার আসছে, লাল টুকটুকে ঘন। যারা বলে যে কর্নফ্লাওয়ার ছাড়াই হয় না, ঘনত্ব আসে না বা মাখো মাখো ভাবটা আসে না, একবার এরকম একটু বেশিক্ষণ ঝাল দিলে এরকম হয়ে যায়। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।